বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা এবং ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের প্রতিবাদে ও তার মুক্তির দাবিতে কলকাতায় হিন্দু জাগরণ মঞ্চ আজ প্রতিবাদ মিছিল বের করে। শিয়ালদা থেকে শুরু হয়ে জেসি বোস রোড দিয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যাওয়ার পথে পুলিশ বাধা দেয়। সে সময় কিছুটা উত্তেজনা সৃষ্টি হয়। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন বিক্ষোভকারীরা। ধস্তাধস্তিতে মাথা ফাটে এক পুলিশ কর্মীর। শেষ পর্যন্ত পাঁচ জনের প্রতিনিধি দল বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের প্রবেশের অনুমতি পান। সেখানে স্মারকলিপি জমা দেন তারা।
এটা একটা মানবতা বিরোধী কাজ। এটা যে দেশের রাষ্ট্রপ্রধান শান্তির জন্য নোবেল পেয়েছে, তার রাজত্বকালে, তার শাসনকালে এই যে নির্লজ্জ মানবতা বিরোধী কাজ, এর আমরা প্রতিবাদ করছি, প্রতিরোধ করছি এবং যথাযথভাবে আমাদের দাবিকে এবং আমাদের প্রতিবাদকে আমরা সোচ্চার কণ্ঠে ঘোষণা করছি।